কিভাবে তুমি শান্তি করবা জানি না। তোমার এই সমস্ত গজবকে তুমি তুলিয়া নিয়ে তোমার রহমতের বৃষ্টি দ্বারা তুমি মহল্লাকে শান্তিপূর্ণ করিয়া দাও।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات.
মাওলা, গুনাহ করেছি, গুনায় জর্জরিত হয়ে গেছি, বেলজ্জা নির্লজ্জের মতো সারা গ্রামবাসী মাওলা কয়েক মসজিদের মুসল্লিরা জুমার নামাজ আদায়ের পরে মাওলা মাঠে এসে তোমার রসুলের দুই রাকাত সুন্নাত আদায় করে মাওলা তোমার আরশান দরবারে হাত তুলে দিয়েছি গো মাওলা। মাওলা, তুমি আমাদের সকলের হাত দুখানা, সকলের চেহারাখানা ভিডিও ক্যামেরার মধ্যে তুলে নাও। মাওলা, এই ভিডিও ক্যামেরার মধ্যে তুলে নাও। ও মাবুদ, মাওলা, দেখো মায়া লাগে নাকি? মায়ার উপযোগী আমরা হতে পারি নাই, তবু মায়ার ভিখারি হয়ে আপনার দরবারে হাত তুলে দিয়েছি। মাওলা, তুমি আমাদের হাত দুখানা কবুল মঞ্জুর করে নাও। মাওলা, তুমি ইচ্ছা করলে বৃষ্টি দিয়া, ইচ্ছা করলে বৃষ্টি ছাড়া সব লাইফে তুমি শান্তি দিতে পারো। শান্তি তো ইসলামের মধ্যে, আমাদেরকে পুরোপুরি ইসলামের মধ্যে ঝুঁকিয়ে দাও। পরিপূর্ণ শান্তি আমাদের সবাইকে দান করিয়া দাও। রব্বুল আলামিন, কি উদ্দেশ্যে নিয়ে হাত তুলছি তুমি জানো, তুমি বুঝো। মুসা আলাইহিস সালামের চিঠির মাধ্যমেই তো তুমি নীল নদ ভরে দিয়েছিলা। মাওলা, আমরা তো এরকম চিঠির উপযোগী কেউ না। মাওলা, তোমার গুণের দ্বারায়, তোমার রহমতের দ্বারায় তুমি এলাকাকে কি দিয়ে শান্তিপূর্ণ করে দিবা, এটা মাওলা তোমার হাওলায়। মাওলা, তুমি বৃষ্টি দিয়া বৃষ্টি ছাড়া করিয়া, মাওলা, অনাবৃষ্টি দিয়া, অগ্নিবৃষ্টি দিয়া, বিষাক্ত বৃষ্টি দিয়া ধ্বংস করে দিতে পারো। মাওলা, তুমি যদি আমাদেরকে ধ্বংস করিয়ে দাও, তোমার তো কোনোই লাভ হবে না। ধ্বংস না করিয়া দিয়া যদি তোমার রহমতের দৃষ্টিতে মাওলা, তুমি আমাদেরকে শান্তি দিয়ে দাও, তোমাকে তো কেউ ঠেকাবো না। কিভাবে তুমি শান্তি করবা জানি না। তোমার এই সমস্ত গজবকে তুমি তুলিয়া নিয়ে তোমার রহমতের বৃষ্টি দ্বারা তুমি মহল্লাকে শান্তিপূর্ণ করিয়া দাও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.
ফুলটাই ধইরা লাইছেন, ফুলটাই ধইরা লাইছেন।
কিতা কি?